আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। জামালপুর জেলার সরিষাবাড়ি থানার পিংনা ইউনিয়নের বাঁশুড়িয়া গ্রামে রিসেন্টলি একটা পঞ্চম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করার একটা নিউজ ভাইরাল হয়েছে। আর আমি এখন দাঁড়িয়ে আছি সেই মেয়েটির বাড়িতে। মেয়েটির বাড়ির কেউ নেই, মেয়েটি এই রুমেই থাকে। মেয়েটি এই রুমেই থাকে। আমি এই পাশে একজনের কাছে জানতে পারলাম, কারণ এখানে তাদের কিছু কাউকে পাইনি, তার পাশে থাকে আর কি, তার স্বজন, মানে এমনি তার রিলেটিভ কেউ না। তো তিনি যেটা আমাকে জানালেন সেটা হচ্ছে যে হ্যাঁ, ঘটনা একদম সত্য। মেয়েটি পঞ্চম শ্রেণীতে মানে ক্লাস 5-এ পড়তো। যে ধর্ষণটা করতো তার নাম হচ্ছে সুরুজ। আচ্ছা, যে এখানে যে একটা মেয়ের ই হয়েছে, মানে একটা মেয়ে ধর্ষিত হয়েছে, মেবি ওর বাইরে এটাই না, এর রুম এটাই।
এই কয়া আমি কখন না।
এখন আপনি এই বিষয়ে কি জানেন?
হ্যাঁ,
এটা কি সত্য কাহিনী যে ধর্ষণ হয়েছে একটা মেয়ে, পঞ্চম শ্রেণীর একটা মেয়ে?
সত্য তাই তো।
সত্য।
সেটা আপনার কি হয়? ওই মেয়েটা আপনার কি হয়?
কিছুই না।
আপনার কোনো রিলেটিভ না, মানে আত্মীয় স্বজন কিছু না, মানে পাশে পাশে থাকে আর কি, এটাই তো, একই সমাজে থাকেন মেবি।
না, আঙ্গে রাত্রি না। হ্যাঁ, পাশে পাশে থাকি। না,
আচ্ছা, ঘটনাটা কি হয়েছিল একটু আপনি কি জানেন, মানে কি হয়েছিল একটু বলেন।
এখন
শোনেন, এখানে ভয় পাবেন না।
ভয় কি পামু?
এটা যদি আজকে আপনার ফ্যামিলির কারোর সাথে হতো, আপনার মেয়ের সাথে হতো, আপনি কি করতেন?
হ্যাঁ, ভয় কি পামু?
এটা অসহায়, এটা তো একদম বাড়ি দেখতেছেন গরিব একদম, ভয়
ওই যে বাংলা ছাপড়া,
ওই যে বাংলা ঘর।
পান? এখন বলেন কি হয়েছিল?
ছাপড়া
এখন
আচ্ছা, যে ধর্ষিত হয়েছে তার নামটা কি? ক্লাসে পড়তো?
ফাইভে।
ক্লাস 5। বয়স কত?
বয়স কত শোনা তা তো কহম না।
আচ্ছা, ক্লাস 5-এর একটা মেয়ের বয়স মেবি ক্লাস 7-এ যায়, মানে 6 বছর বয়সে সে ই করে, শিক্ষা জীবন শুরু করে।
15-16 বছর।
আচ্ছা, ধরলাম 12-13 বছর হয়েছে। যাই হোক, এখন যে ধর্ষণ করছে তার নামটা কি? সে কি করে এবং কি ধর্ষণটা কোথায় করছে?
ওই স্কুলে ওনা বলে করছে,
আচ্ছা, স্কুলে মনে করছে। ওই যে ধর্ষণ করছে ওর নাম কি?
এর নাম সুরুজ।
সুরুজ। কি করে?
হ্যাঁ, ওই যে দোকান চালাইছে আগে।
দহন চাহ না? আচ্ছা, মানে ও পাশে চিনি, লোকটা চিনি, সুরুজ নাম। এখন এই ধর্ষণ হওয়ার পরে এখন তো পাবলিশ হয়েছে, আর এই কোনো সালিশ টালিশ হয়েছিল, কোনো দরবার, কোনো নেতা খাতা দিয়ে?
তা শোনা আমরা কহম না, আমি সালিশ হয়েছে না হয়েছে অন্য আমরা জানি না।
তা আপনার তো বাড়ির সামনে, আপনি কি জানেন?
বাড়ির সামনে হলে কি হবো? আঙ্গার মানুষ অসুস্থ, আমরা হেই হেই তালে থাকি।
আচ্ছা, তার মানে তাহলে আপনি এই বাড়ি, আপনার কিছু হয় না, মানে একই পাশাপাশি থাকেন, তাই না?
আরে সে আমার দাঁড়ান, ঘামে গেলেন।
না, সমস্যা নেই। তো এখন আপনি আচ্ছা, আপনার পাশে থাকে, আপনি এই লোকটার মানে যে ধর্ষণ করছে ওর কি শাস্তি চান আপনি? মানে আপনি কি বিচার চান যে এটা বিচার হোক?
এখন আর আমরা কি কম?
না, সেটা আপনার ওপিনিয়ন, মানে আপনি বলেন, মানে আপনার যদি আপনার ফ্যামিলি কারোর সাথে করতো তো আপনি কি করতেন?
যা তাই কেস করছিল
আপনি কেস করে করতেন না?
কেস তো করছিল।
এখন কেস করা মানে তো শাস্তি দেওয়া। আপনি কেমন শাস্তি, মানে সর্বোচ্চ শাস্তি চান নাকি মানে জেলে গেল আয় বলে এরকম শাস্তি, মানে কেমন শাস্তি চান?
এখন হ্যাগের মানুষ ছাড়া কি আর আমরা কহাম? আমরা তো আর হ্যাগের লোক না।
তা আচ্ছা, তারা কি কেস করছিল?
কেস করছিল,
কেস করছিল কোথায়?
কেস ইয়ে করছিল
তারা খানে শ্বশুরি।
তার আগান দিন আর শ্বশুর বাড়ি, তা কহাম না, কেস যে করছে তাই শুনছি
পরে? আচ্ছা, কেস করছে, তার মানে কেস করছিল, তারপরে কিছু হয়নি।
না।
আচ্ছা, thank you. সে একজন প্রভাবশালী একজন মানুষ, তো তার ভয়ে আর কি কেউ মুখ খুলতে চাচ্ছিল না, কিন্তু উনি আমার সাথে কথা বলছে। তো এখন এই বাড়িতে কেউ নেই। আর সুরজ, আমি যত জানতে পারছি তার নামে কেস করেছিল, কিন্তু তারপরেও কিছু হয়নি। আর ঘটনাটা একদম বাস্তব। আমাদের পিংনা ইউনিয়ন শুধু এই একটা ঘটনা না, আমাদের এই পিংনা ইউনিয়নে একবার এর আগে অনেকগুলো ঘটনা আছে, যেটা হচ্ছে যে স্যারের কাছে ছাত্রী ধর্ষণ। তো আমরা যদি এগুলোর বিরুদ্ধে রুখে না দাঁড়াই, এদের পাশে যারা ধর্ষক তাদের পক্ষে যদি থাকি, তাহলে এগুলো কখনোই বন্ধ করা যাবে না। আর যারা বিশেষ করে এই দর্শকের পক্ষে আপনারা আছেন, তাদেরকে আমি একটা কথা বলতে চাই, যদি আজকে আপনার মেয়ের সাথে ঘটনা ঘটতো তখন আপনি কি করতেন? এই মেয়ের যে ধর্ষিত হয়েছে তার আপনার বাড়ি দেখেন, তার বাড়ি হচ্ছে সোলার বাড়ি, যেটা সর্বনিম্ন স্তরের মানুষ থাকে। এখানে দেখেন সবার বাড়ি কিন্তু টিনের ঘর। এই মেয়েটা একদম অসহায়, এই ফ্যামিলির কেউ নাই। আমি হয়তো কথা বলতাম ওনার ফ্যামিলির লোকের সাথে, কিন্তু পাশেই একজন মানুষের সাথে কথা বললাম। তো যতটুকু জানতে পারছি ঘটনাটা একদম সত্য, এবং কি মেয়েটির বয়স মাত্র 12 থেকে 13 বছর, সে পঞ্চম শ্রেণীর ছাত্রী। তো আজকে যদি আমরা এর পাশে না দাঁড়াই, আগামীকাল আরেকটা মানুষ ধর্ষণ হবে, আরেকটা অসহায় মানুষ ধর্ষণ হবে, যার পাশে কেউ নেই, যার কোনো টাকা পয়সা নেই। আর যদি ধর্ষণটা টাকা দিয়ে এভাবে ছাড় পেয়ে যায়, তাহলে কি বলবো এই বাংলা স্বাধীন হয়েছে ধর্ষকদের জন্য, যারা টাকা দিয়ে ধর্ষণ করার পর টাকা দিয়ে মাপ পেয়ে যাবে? আমার পক্ষ থেকে আমি এই ধর্ষকের সর্বোচ্চ শাস্তি চাই। আমি এখন কথা বলবো কিছু, এই যে আপনি যে ঘটনা শুনছেন, এই যে একটা ধর্ষণ হয়েছে, একজন পঞ্চম শ্রেণীর ছাত্রী ধর্ষণ হয়েছে, যে নাম হচ্ছে সুরুজ, যে ধর্ষণটা করছে তার আপনি কি শাস্তি চান?
আসলে শাস্তি বলতে তাকে মানে ফাঁসিতে তো ঝোলানোই উচিত।
অবশ্যই
আর এটা এমন একটা ন্যাক্কারজনক কাজ করছে যেটা আসলে কোনোভাবেই মানা যায় না। এটার মতো মানে হৃদয় বিদারক নিকৃষ্ট কাজ আর হতে পারে না।
নিকৃষ্ট কোনো কাজ না। আপনারা তো বিষয়টা শুনছেন, আপনি তার কি শাস্তি চান?
শিশু ধর্ষণ, এখন শিশু ধর্ষণের সর্বোচ্চ শাস্তি আমাদের মাননীয় শেখ হাসিনা, মানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি এটা সর্বোচ্চ শাস্তি করছে মৃত্যুদণ্ড।
হ্যাঁ, সর্বোচ্চ শাস্তি প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমরা চাই যে এটা সর্বোচ্চ শাস্তি পাক।
হ্যাঁ অবশ্যই, ধন্যবাদ আপনাকে। চাচি আপনি বলেন, আজকে যদি আপনার মেয়ের সাথে এরকম হতো আপনি কি করতেন?
বাবা
আচ্ছা আপনি বলেন, আপনি তার কি শাস্তি চান?
আমি বাড়িতে আছি, আমি এনে থাকি না শোনা, আমি
আচ্ছা থাকেন না, তার শাস্তি কি চান? সে দর্শক, তার কি কেমন শাস্তি চান আপনি? আপনি ভয় পান কেন?
না শোনা, আমি এই বাড়িতে থাকি না বাবা, আমি থাকি না।
আপনি বলেন, ওনারা তো ভয় পান, ওনারা বললো।
না না ভাই, আমাকে বোন চেনে নি।
আপনি চাচি শোনেন, চাচি আপনি কিন্তু একটা মেয়ে, আপনি কিন্তু একটা মা।
আমার বেটার নাম মমিনুল।
আপনি বলেন ওর কি শাস্তি চান আপনি?
মানে হ্যাঁ না, যে দর্শন কাজ করে তার
যে ধর্ষণ করছে তার যে খারাপ
এর মহাপাপ করে হালা দিছে, এর
ওর।
শাস্তি হবে।
সমান পাপ কেউ করে না। হ্যাঁ, মহাপাপ।
আচ্ছা, ধন্যবাদ। আমি এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন। এটার একটা শাস্তি হওয়া দরকার, এই দর্শকদের শাস্তি হওয়া দরকার, এদের সর্বোচ্চ শাস্তি দেওয়া দরকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।